ফিলব্যাক।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন ভাই?
বয়স 5 মাস প্লাস।
ফল নাই।
আমার হাতের দাম কত হচ্ছেন?
এই হাতের দাম চাইতেছি 5000 টাকা।
কোচিং মোরগ। হ্যাঁ, কোচিং মোরগ, এটা কি দাম চাচ্ছেন?
জি জি,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজের এবং বড় সাইজের পলিশ ক্যাপ, পলিশ ক্যাপ মোরগ।
পলিষ্কার মোরগ। হ্যাঁ
এটা অ্যাডাল? হ্যাঁ, একেবারে তো সব আসিল মুরগির বাচ্চা।
জি, একবার অ্যাডাল্ট। জি ভাই, সব হাসিল মুরগি শর্ট শর্টের বাচ্চা।
আচ্ছা, বয়স কতদিন হবে?
1.5 মাস।
1.5 মাস, 1200 টাকা জোড়া।
জি, এগুলা 18 দিন 20 দিন বয়স।
আচ্ছা, 18-20 দিন। কত দাম? আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি kaptan bazar হাটে। আপনারা জানেন যে প্রতি সপ্তাহে আমি kaptan bazar হাটে রিভিউ দিয়ে থাকি। তারই ধারাবাহিকতা আজকে 31/5/2024 তারিখে আমি চলে আসছি এই kaptan bazar হাটে। তো আজকে এই হাটে যে সমস্ত আচিল মুরগি বাচ্চা এবং ফেন্সি মুরগি আমদানি আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। এই হাটটি গুলিস্তান ফ্লাইওভার যে টোল ঘর, গুলিস্তান ফ্লাইওভারের যে টোল ঘর, ঠিক টোল ঘরের অপোজিটে এই রাস্তার দুপাশ দিয়ে বসে থাকে। আপনারা গুলিস্তান বাস স্ট্যান্ড এসে ওখান থেকে পায়ে হেঁটে অথবা রিক্সা যোগে খুব সহজেই এই kaptan bazar হাটে আসতে পারেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে 3টা পর্যন্ত এখানে নিয়মিত বেচাকেনা হয়। তো চলুন দর্শক দেখি আজকে কি কি মুরগির আমদানি আছে kaptan bazar হাটে এবং কোনটার কি দাম সেগুলো জেনে নিই। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন kaptan bazar হাটে আজকে ভরপুর ফেন্সি মুরগির আমদানি আছে। তো এখানে যে ভরপুর ফেন্সি মুরগির আমদানি আছে প্রচুর পরিমাণে, সেগুলো আজকে আপনাদের দেখাবো। আমাদের সাথে থাকুন এবং যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন যাতে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি ফুল ব্যাগ?
ওয়ালাইকুম আসসালাম।
ফুল ব্যাগ, ফুল ব্যাগ?
সিলব্যাক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বয়স কতদিন ভাই?
ফিলব্যাক। বয়স 5 মাস প্লাস।
5 মাস প্লাস। আর কিছুদিন পরে ডিমে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি মরগ মুরগি মেলানো?
না, দুইটা মুরগি।
দুটোটাই মুরগি। হ্যাঁ?
জি।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দুইটা 4000 টাকা যাচ্ছে।
দুইটা 4000 টাকা দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, এটা কি মুরগির বাচ্চা?
ওইটা দেশি মুরগি।
দেশি মুরগির বাচ্চা।
জি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
600 টাকা দুইটা।
দুইটা 600 টাকা দাম চাচ্ছেন। ভাই বাসা থেকে আরো আছে মুরগি?
আছে অল্প কিছু, শখে পালি আর কি।
অল্প কিছু। আচ্ছা, আজকে যদি বিক্রি না হয় মোবাইলে যোগাযোগ করলে তো দিতে পারবেন। এটা তাহলে মোবাইল নাম্বারটা বলেন।
জি পারবো। 016 43 41 98 57।
016 43 41 98 57।
জি।
মাস 10 দিন আছে, আর উপরে একটা আছে 1.5 মাসের একটু বেশি আর কি, একটু বেশি।
1.5 মাসের একটু বেশি।
হ্যাঁ,
আচ্ছা,
কি কি খাবার খায়
এগুলো দাদা আপনার বান
এই বাচ্চাটার জোড়া কত হচ্ছেন দাম?
এই দুটার দাম ওরকমই চাচ্ছি দাদা।
2400। হ্যাঁ, 2400।
জি জি,
আর
কম আসতে পারে।
এই বাচ্চাগুলো বয়স কতদিন ভাই?
এই বাচ্চাগুলো 1 মাস 10 দিনের মতো বয়স হয়েছে।
1 মাস 10 দিন। এগুলো কি দাম চাচ্ছেন?
জি, এগুলা 1200 টাকা পিস দাম চাচ্ছি এখন।
1200 টাকা পিস। হ্যাঁ, 1200 টাকা পিস।
জি
ভাইজানের সাথে যোগাযোগ করলে তো আসিল মুরগি দিতে পারবেন,
জি ইনশাল্লাহ আমার বাসায় আছে, এখানেও পাবে।
যে কোনো বয়সে দিতে পারবেন।
যে কোনো বয়সের মুরগি আছে আমার, 3 দিন 5 দিন 10 দিনের বয়সের আছে এবং বড় প্যারেন্টস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ঠিকানাটা কোথায় হবে?
আমার বাড়ি হচ্ছে বিক্রমপুর সিরাজদিখান থানা,
আচ্ছা, এটা মোবাইল নাম্বারটা বলেন
01726628763, 0172 662 8763।
আরেকবার একটু বলেন। 0172 662 8763।
জি, মোহাম্মদ আবুল কালাম।
ভাইয়ের নামটা কি? কালাম ভাই।
জি।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন? হ্যাঁ, আজকে তো অনেক কালেকশন নিয়ে আসছেন, বিশেষ করে ব্রাহ্মার কালেকশন অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, আজকে ব্রাহ্মা কালেকশন বেশি আছে, বাচ্চা আছে, বড় আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কি রানিং ভাই?
আর রানিং রানিং।
রানিং। হ্যাঁ, এর কি জোড়া আছে?
এর জোড়া আছে, বড় এক জোড়াই আছে, আর মোরগ আছে বেশি আজকে।
আচ্ছা, এক জোড়া আছে। এই জোড়াটার দাম কত হচ্ছে ভাই?
এই জোড়াটার দাম 10,000 টাকা।
10,000 টাকা।
জি, অরিজিনালটা
এটা কি অরিজিনাল ব্লাডের হবে? অরিজিনাল ব্লাডের হবে। আচ্ছা, আমার হাতে যেটা আছে এটা মরগ না মুরগি?
মোরগ
এটা মরগ। এর সাথে কি জোড়া আছে না সিঙ্গেল?
একসাথে আপাতত জোড়া নাই, আর সিঙ্গেল মোরগ আছে 5 পিস।
সিঙ্গেল। এটার দাম কত হচ্ছে? আচ্ছা আচ্ছা, এগুলো সবই সিঙ্গেল।
সিঙ্গেল মোরগ, সিঙ্গেল মোরগ, সবই মোরগ, আর ফিমেল নাই।
আচ্ছা, আমার হাতেরটার দাম কত হচ্ছে?
এই হাতের দাম চাইতেছি 5,000 টাকা।
5,000 টাকা। আর এইটা,
এইগুলোর দাম হচ্ছে 4,000 করে, 4,000 করে 3 পিস।
এগুলো 4,000 টাকা পিস। এগুলো বয়স কতদিন চলতেছে?
এটার বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কতদিন ভাই?
এইগুলো 4,000 টাকা জোড়া,
4,000 টাকা। বয়স কতদিন চলতেছে?
3 মাস প্লাস হবে, 3 মাস।
3 মাস প্লাস, 4,000 টাকা জোড়া। ওই জোড়ার কি একই দাম?
এই জোড়ার দাম 3,000 টাকা।
3,000 টাকা। বয়স কতদিন হবে?
হ্যাঁ, 2 থেকে 2.5 মাস হবে, 2.5 মাস।
2.5 মাস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে কি কি বাচ্চা আছে ভাই?
এইখানে কোচিং আছে, হলুদ আছে, সাদা আছে, কালো আছে কোচিং, আর কোচিং আছে আর সিল্কি আছে।
এগুলো সবই কোচিং। এটা কি সেম বয়সের এগুলো?
এগুলো প্রায় 1.5 থেকে 2 মাস হলো।
এটা কি দাম চাচ্ছেন এগুলো জোড়া?
এগুলো জোড়া 1,500 টাকা, 1,200-1,500 টাকা জোড়া।
1,500 টাকা, 1,200-1,500 টাকা জোড়া। সিল্কি গুলো
সিল্কিটা একটু ডিস্টার্ব আছে, এটা দরকার নেই।
বয়স কতদিন হবে?
1.5 মাস।
1.5 মাস, 1,200 টাকা জোড়া।
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনারা ব্ল্যাক সিল্কি একটু কম পাওয়া যায় না, ব্ল্যাক কালার এটা, তাই না?
হ্যাঁ, ব্ল্যাক কালার কম পাওয়া যায়, ব্ল্যাক এবং হলুদটা একটু কম পাওয়া যায়, সাদাটা অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা ব্ল্যাক হলে সিল্কি নিতে চান, ভাইয়ের মোবাইল নাম্বার আমরা জানিয়ে দেবো, মোবাইলে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখানে তো
আর এখানে আসিলের বাচ্চা আছে অনেকগুলো, যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আসিলের বাচ্চাগুলো বয়স কতদিন হবে ভাই?
বয়স এখানে আছে 2.5 মাস আছে, আর 1.5 মাস আছে।
2.5 মাস এবং 1.5 মাস। প্যারেন্টের হাইট কতখানি হবে?
প্যারেন্টের হাইট প্রায় 26 প্লাস।
26 প্লাস। এগুলোর দাম কেমন যাচ্ছেন?
বড় গুলো দাম চেয়েছি 2500 করে জোড়া, আর ছোট গুলো চেয়েছি 2000 টাকা জোড়া।
2500 আর হলো 2000 টাকা জোড়া।
জি,
আর কি কালেকশন আছে? এটা হলো পলিশ ক্যাপ।
এটা পলিশ ক্যাপ,
এটা মেল না female? Male, Male single.
male male.
এটা কত দাম চাচ্ছেন?
এটা তো মালটা আমার না, এটা 2500 টাকা।
আচ্ছা সরি, এটা 3000 টাকা।
জি জি,
3000 টাকা, এটা মেল।
মেল।
তাহলে এই কালেকশন যেগুলো এখানে আছে, আপনার সাথে কেউ যোগাযোগ করলে এগুলো বাচ্চা থেকে আপনি রানিং পর্যন্ত তো দিতে পারবেন, তাই না?
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, দিতে পারবো।
তো ভাই ঠিকানা এবং মোবাইল
4000 টাকা।
ঠিকানা
ঠিকানা হয়েছে কেরানীগঞ্জ, জিয়ানগর।
জি
মোবাইল নাম্বার হয়েছে 01939
01939 81 77 34।
জি 817734। জি,
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। ভাইয়ের নামটা কি?
ওসমান গনি।
ওসমান গনি ভাই। এটা কোচিং মোরগ। হ্যাঁ, কোচিং মোরগ।
জি জি,
এটা কি দাম চাচ্ছেন?
এটা 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা। আর এখানে কি আছে?
এখানে ফিজেল আছে।
ডিজেল। এটা জোড়া, হ্যাঁ?
না না, জোড়া না, দুটাই মোরগ।
দুটাই মোরগ। এই কালো কালারটা কি দাম চাচ্ছেন?
এটা 2500 টাকা,
2500 টাকা। আর এটা ছোটটা?
ছোটটা 2000।
ছোটটা 2000 টাকা, ছোটটা 2000। এটা 2500 টাকা। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজের এবং বড় সাইজের। আপনারা যদি কেউ নিতে চান আমরা মোবাইল নাম্বার জানিয়ে দেবো, মোবাইলে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এটা ফিজেল মোরগ। হ্যাঁ,
হ্যাঁ আমি দেখাচ্ছি।
এটা কি ফুল অ্যাডাল্ট?
হ্যাঁ full adult.
Full adult. কত দাম চাচ্ছেন এটা?
এটাও 2500 টাকা।
2500 টাকা, 2500। আর নিচের এই মোরগটা কি মোরগ?
ওটা কোচিন,
কোচিং, কোচিং। এটার দাম কত হচ্ছেন?
এটাও 2500 টাকা।
2500 টাকা। আর এটা কি মোরগ?
এটা ফিজেল,
এটা হলো ফিজেল। এটার দাম কত হচ্ছেন?
ওটা 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা আচ্ছা। ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো ফ্যান্সি আইটেম বেশিরভাগই পাবে, তাই না?
জি জি,
ফ্যান্সি আইটেম বেশিরভাগই নিতে পারবে। তাহলে মোবাইল নম্বরটা বলেন।
016 43 49 37 59।
016 43 49 37 59।
জি,
তো দর্শক মন্ডলী আপনাদের এই ফ্যান্সি আইটেম গুলো, এছাড়াও যে কোনো ফ্যান্সি আইটেম প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে।
এছাড়া ব্রাহ্মা আছে, কোচিন আছে, সিল্কি আছে,
আচ্ছা, ঠিকানাটা কোথায় হবে?
সাভার কমলাপুর।
বেশ সুন্দর সাইজের এবং খুব সুন্দর জোড়া কোচিং। এটা 8000 টাকা দাম যাচ্ছে হারুন ভাই। আপনারা কেউ যদি পছন্দ করেন হারুন ভাইয়ের মোবাইল নাম্বার আমরা জানিয়ে দেবো, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটা কি অ্যাডাল্ট? Full adult?
ডিম নিউ অ্যাডাল, ডিম দিবে খুব তাড়াতাড়ি।
নিউ হোটেল, নিউ হোটেল। ডিম দিবে 15 দিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 15 দিনের ভিতরে ডিম দিবে। তো আপনারা কেউ নিলে নিতে পারেন। এটা হলো মোরগ আর এটা হলো মুরগি। তো সাইজ মোরগ মুরগি দুটারই মাশাআল্লাহ বেশ সুন্দর। তো আপনারা প্রয়োজন মনে করলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01714 529261
01714 529261।
61।
তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা, গরমে খুব বেহাল অবস্থা।
গরম আবার প্রচন্ড গরম শুরু হয়েছে, এত বৃষ্টি গেল কিন্তু গরম কমতেছে না।
হ্যাঁ, গরম হইলো আমগো এগুলো হলো নিজের কামাই, এই পাপের ফসল আমরা নিজেরটা নিজেরা পাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছ কেটে সব শেষ করবে তো গরম তো পড়বেই।
এছাড়া আরো অনেক তারা অনেক রকমের পাপ আছে এই দুনিয়ায়। সবারে।
আচ্ছা, এগুলো বয়স কতদিন সিল্কি কাকা?
কাকা এগুলো বয়স হলো আপনার 3 মাস প্লাস, কিন্তু খুব পিওর।
3 মাস প্লাস। আচ্ছা, কি দাম চাচ্ছেন এটা?
এটা কাকা মানে 170 পিস মাল আছে, কেউ যদি খামারের লেগে নেয় ওনার লেগে অনেক ডিসকাউন্ট।
হ্যাঁ
এছাড়া যদি কেউ শত 2-3 পিস নেয় এর লেগেও আছে, কিন্তু ওই পরিমাণ না। এটা 4500 টাকা জোড়া।
জি জি,
কেউ যদি আজকে কালকে ভিত্তে নেয় একদম 3500, 1000 টাকা স্যার।
আচ্ছা আচ্ছা, আজকে এবং কালকের ভিতর যদি কেউ আপনাদের যোগাযোগ।
আবারও কিন্তু কালকে এক লোকে মোটামুটি 3.5 2.5 বছরের আগের ভিডিওতে আপনি আমার কইতাছে যে আপনি 1200 টাকা গোল্ডেন ফেভারিট চাইছেন, পরে আমি কইছি আপনারা ভিডিওটা পাঠান, পাঠাইছে। এটা মোটামুটি একবারে আমার প্রথম ভিডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে
তো এরকম কেউ করবেন না, তারিখটা দেখবেন দেখা যে সংখ্যা যে যে রেট কই ওই রেটটা দেখা পরে আমারে কইবেন।
আচ্ছা, কাকার কাছে আরো কালেকশন এরিয়া হলো ব্রাহ্মা।
হ্যাঁ কাকা, এটা বাহামা কিন্তু কাকা এই এত কলম্বিয়ান, এটা পুরো পিওর কলম্বিয়ান লাইট বাহামা আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কতদিন চলছে কাকা?
এটা বয়স কাকা 2.5 মাস।
2.5 মাস। কি দাম চাচ্ছেন?
এটা বয়স হলে 4000 টাকা জোড়া, এটাও 1000 টাকা স্যার। এটা মোটামুটি 160 পিস মাল কমপ্লিট আছে ভ্যাকসিন হইয়া।
আচ্ছা, এখানে এগুলো ফাইটার,
2.5 মাস, 2.5 মাস কি 2 মাস প্লাস।
কি দাম চাচ্ছেন কাকা?
এটা কাকা 4000 টাকা জোড়া, এটা 3000 টাকা ফিক্স।
আচ্ছা, এটা কি মুরগি বাচ্চা?
এটা হলো কাকা খাসি।
খাসি।
কাকা এটা 1 নাম্বার 2 নাম্বার একটু দেখাই দিই, এটার ভিতরে অনেক লোকই ঠকে।
হুম হুম,
এই খাসিটা তিনটা কোয়ালিটি হয়, A grade, B grade, C grade. এটা এ গ্রেডের কথাই কই, এ গ্রেড যেটা, এটা পাটা খুব মোটা থাকবো, আর যেটা বি গ্রেড সোনালির বাচ্চা, ওগুলা ওর পাটা থাকবো আর আঙ্গুলের মতো মোটা।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা।
বাস এই দুইটা জিনিস যে যদি কেউ নিতে পারে তাইলে উনি 1 নাম্বার 2 নাম্বার বুঝে দেবো।
এটা বয়স কতদিন চলছে?
এটা 18 দিন কাকা,
18 দিন। এটার দাম চাচ্ছেন কত করে?
180 টাকা পার পিস।
180 টাকা পার পিস।
কাকা এগুলা একই একই, কিন্তু কালো কোচিং আছে কাকা।
কালো কোচিং।
হ্যাঁ কালো।
আচ্ছা, এগুলো কত করে দাম চাচ্ছেন?
এগুলো হলো কাকা মানে 3500 টাকা জোড়া।
হুম,
এটি আছে মোটামুটি 120 পিসের মতো মাল। এটাও 1000 টাকা স্যার, কিন্তু চ্যানেলের নাম কম লাগবো।
1000 টাকা স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে কাকা। এগুলো কি মুরগি কাকা?
কাকা এই যে এগুলো ক্লাসিক কয়, ক্লাসিক, এগুলো ডিমের রাজা, এগুলো হলো 500 টাকা পিস, এটা কোনো ছাড়াছাড়ি নেই।
ক্লাসিক। এগুলো কি দাম চাচ্ছেন? পার পিস 500 টাকা পার পিস। আচ্ছা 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 কাকা, এছাড়া তো অন্যান্য মুরগি আপনার কাছে পাওয়া যায়?
কাকা আমার হলো 13 জাতের মুরগি খামার, 13 জাতের ভিতরে সবচেয়ে বেশি হলো আমার ফাইটারের কানেকশন।
আচ্ছা আচ্ছা
আমার কাছে প্যারোটের থেকে শুরু করে ফাইটারের জাত, কোন জাত আমার কাছে আল্লাহ চায় তো নাই, সব আছে। এছাড়াও যে 12 জাত আছে তাও দেখা যায় একটা রকমের 150-200 পিস দেওয়ার ক্ষমতা আল্লাহ আমার দিছে।
আচ্ছা কাকা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
কাকা আমার নাম্বারটা হলো 01618551538।
জি
এই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কেউ চাইলে ডাইরেক্ট ভিডিও কল দিয়া খামার ভিজিট করে। আমার খামারের ঠিকানা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
আচ্ছা, ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম।
হ্যাঁ, এটা কি দেশি ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, সব দেশি।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা কয়টা আছে?
এ 6 পিস আছে বড় বড় বাচ্চা।
6 পিস বড় বড় বাচ্চা।
জি, এটার দাম একদম 2000।
কত দাম চাচ্ছেন এই প্যাকেজ? একদম 2000 টাকা।
হ্যাঁ, আর আজ এটি আছে দেখেন 16টা বাচ্চা একদম 2500।
আচ্ছা, এটা কয়টা বাচ্চা?
16টা আছে।
16টা বাচ্চা সহ 2500 টাকা।
হ্যাঁ, এটা 12টা আছে একদম 2000।
আচ্ছা আচ্ছা, এখানে দুইটা প্যাকেজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আছে দেশি মুরগি আছে?
হ্যাঁ, এটা একদম 2000 করে, 12টা করে।
এটা 2000। কয় টাকার বাচ্চা আছে? বাচ্চা করে। তার মানে আপনার সাথে যোগাযোগ করলে বাচ্চা সহ দেশি মুরগি আপনি অ্যাভেলেবল দিতে পারবেন? হ্যাঁ,
দেশি মুরগি দিতে পারবো, আবার খালি মুরগি দেওয়া যাবে, খালি মুরগিও আছে।
এটা ডেকা সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
আর এটা সাইজ আচ্ছা, কয় পিস লাগবে? দাঁড়ান, হ্যাঁ একদম 500।
কত করে দাম চাচ্ছেন? একদম 500। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
ভাই এগুলো তো সব আসিল মুরগির বাচ্চা।
জি ভাই, সব হাসিল মুরগি শর্ট শর্টের বাচ্চা।
আচ্ছা, শর্ট কোটের বাচ্চা। বয়স কতদিন হবে?
এটা 1 মাস 3 দিন বয়স,
1 মাস 3 দিন। কি দাম চাচ্ছেন আজকে?
2500 টাকা জোড়া দিতেছি।
2500 টাকা জোড়া। 2500 টাকা জোড়া, 1 মাস 3 দিন বয়স। ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি যে কোনো বয়সের আসিল মুরগি পাবে না শুধু বাচ্চা?
না, আমার কাছে শুধু বাচ্চা।
শুধু বাচ্চাটা পাবে, তাই না? আপনার সাথে যোগাযোগ করলে বাচ্চা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ভাই একটু ঠিকানা এবং মোবাইল নম্বরটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে সাইনবোর্ড।
জি, মোবাইল নম্বরটা বলেন।
আর 0191
মোবাইল নম্বরটা বলেন। 091 091 000 7436।
000 7436।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
না সিল্কি মোরগ? হ্যাঁ, না sorry sorry, polish cap, polish cap মোরগ।
polish cap মোরগ। হ্যাঁ
এটা অ্যাডাল? হ্যাঁ, একে রানিং।
জি, একবার অ্যাডাল্ট রানিং।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
আপনাকে 2500 টাকা ফিক্স।
একবারে 2500 টাকা পিস। হ্যাঁ, 2500 টাকা পিস। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন সুন্দর সাইজের পলিশ ক্যাপ মোরগ। আপনারা কেউ নিলে ভাইয়ের সাথে যোগাযোগ করে 2500 টাকা নিতে পারবেন। ভাই এটা কাদাকনাথ, এটা কত দাম যাচ্ছেন?
জি, এটা আপনি 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা। আর ওই যে মোরগটা কি বাটার ক্যাপ, ওটা কি দাম যাচ্ছেন?
বাটার ক্যাপ, হ্যাঁ, ওটাও 2500 টাকা।
আর তার কি
আর কি আপনি 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। ব্রাহ্মা এদেরও
এটা 5000 টাকা। রানিং, হ্যাঁ রানিং, ডিম পাতাছে,
রানিং, এদেরও রানিং। এটা হলো ফাইটার বাচ্চা, বয়স কতদিন?
ফাইটারের বাচ্চা। এগুলা 18 দিন 20 দিন বয়স।
18-20 দিন। কত দাম যাচ্ছেন?
এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এটা কি মোরগ?
এটা কোচিং,
কোচিং। কত দাম যাচ্ছেন?
এগুলো 1500 টাকা পিস।
1500 টাকা পিস। এটা কি মোরগ?
এটাও কোচিং, এগুলো 1500 টাকা।
কত দাম? তাহলে এই মোরগ এটা 1500। এটা কি মোরগ?
এটা হলো আপনার কাতারনাকের মানে খরচ 1000 টাকা,
ও আচ্ছা আচ্ছা, কত দাম যাচ্ছেন? 1000। এই
1200 টাকা জোড়া ভাই।
এটা brahama murgi, এটা কত দাম যাচ্ছেন?
এটা brahama murgi, এটাও 1500 টাকা।
1500 টাকা। আর এটা এটা ফিজেল, কত দাম যাচ্ছেন?
ওটা ফিজেল, ওটা 1000 টাকা পিস।
1000 টাকা। তাহলে এই ধরনের মুরগি আপনার কাছে অ্যাভেলেবল পাওয়া যাবে।
জি, পাওয়া যাবে।
আচ্ছা দর্শক মন্ডলী, ভাইয়ের দেখানো মুরগিগুলোকে যদি নিতে চান আপনারা ভিডিওতে পুরোপুরি দেখতে পারছেন। ভাই কি আছে ভিডিও কলে দেখতে চাবেন না, কারণ ভাই হলো স্মার্টফোন ব্যবহার করে না। যদি নিতে চান মোবাইলে কথা বলে নিতে পারবেন, কিন্তু ভিডিও কলে দেখানো সম্ভব না। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
0168 455
0168 455 77 65।
77 65।
ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন, কিন্তু ভিডিও কলে দেখানো সম্ভব না। তো।